নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। Rakhi Creation, rojkichunotunhoke। আরও একটি রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ শুধু এটা রেসিপি বললে ভুল হবে, একদম সংরক্ষণ করার জন্য রেসিপি। লেবুটাকে আজকে আমরা সংরক্ষণ করে রাখব। বলতে পারেন এতগুলো লেবু যদি কখনো সস্তায় পাওয়া যায় বাজারে, না কিনে পারা যায় বলুন তো? লাগে তো, প্রত্যেক দিনই বাড়িতে লাগে। তাহলে আজকে এই লেবুগুলো কিভাবে আমরা ভালোভাবে সংরক্ষণ করে রাখবো সেটিরই একটা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বা বলতে পারেন গরমের দিনে শরবত আমরা সবাই খেয়ে থাকি, বা অনেক সময় দেখা যায় বাড়িতে অতিথি আসার পর তাদের শরবত পরিবেশন করতে হয়, কিন্তু বাড়িতে লেবুটাই থাকে না। কি মুশকিল বলুন তো? সেই মুশকিল আসান হচ্ছে এটা। আমি এখানে 10খানা মতো লেবু নিয়েছি। এবার এই লেবুগুলোকে দুই টুকরো করে আমি প্রথমে কেটে নিচ্ছি। সুন্দর করে লেবুগুলোকে আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, যাতে কোনো রকম জল এর মধ্যে না চলে যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সুন্দর করে দুই টুকরো করে লেবুটাকে আমাদের কেটে নিতে হবে, আর তারপর লেবুর রসটাকে বের করে নিতে হবে। মূলত এই রেসিপিতে লেবুর রসটাই ব্যবহার হবে। এখন লেবুর রসটা আপনি যেমন করে পারবেন বের করে নেবেন। সুন্দর করে হাতেও কিন্তু প্রেস করে করে বের করে নিতে পারেন লেবুর রসটা। যেটা আপনার সুবিধা হয় সেটি আপনি করবেন, তবে খুব বেশি চেপবেন না, কারণ তেতো হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। যেভাবে লেবুটা যদি দেখেন কাঁচা আছে তাহলে হালকা করে আঁচে একটু দিয়ে নেবেন, তাহলে লেবুর রসটা খুব সহজেই বেরিয়ে যাবে। আমি 10টা লেবুর থেকে আধ বাটি মতো পেয়েছি লেবুর রস, ঠিক এতটা। যেই পরিমাণ লেবুর রস হবে ঠিক তার 3 গুণ পরিমাণ চিনি আমাদের দিতে হবে। যেহেতু হাফ বাটি, তাই হাফ বাটি করে তিনবার আমি চিনিটা নিয়ে নিলাম। একটু বেশি দিলেও কম দেবেন না। এবার এই চিনিটার মধ্যে আমি লেবুর রসটাকে ছড়িয়ে ছড়িয়ে মিশিয়ে নেব। যেহেতু হাফ বাটি তাই একটা থালাতেই দিচ্ছি। যদি মনে হয় মোটা হয়ে গেছে তাহলে কিন্তু দুটো প্লেট করে নিতে পারেন, সেক্ষেত্রে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই চিনিটা আমাদের শুকোতে মোটামুটি 3 থেকে 4 দিন লাগবে। যদি আরও পাতলা করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু 2 দিন 3 দিনের মধ্যে ভালোভাবে শুকিয়ে যাবে। 3 দিন পর আমার এখানে এই অবস্থা চিনিটার। এটাকে কিন্তু এখন গুঁড়ো করে নেওয়া যাবে।
রোদে কখনোই দেবেন না, শুধুমাত্র পাখার নিচেই থালাগুলোকে রাখবেন ঢাকা চাপা দিয়ে, তাহলেই দেখা যাবে চিনিটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। কোনোভাবেই রোদে বা আঁচে একদম দেওয়ার মতো ভুল কাজ করবেন না। চিনিগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, দেখুন ঠিক কেমন হয়েছে। এখন এটা একটা কাচের জারের মধ্যে রেখে দিচ্ছি যাতে দীর্ঘদিন সুন্দরভাবে থাকে তার জন্য। কোনো রকম ফ্রিজে রাখার দরকার নেই, নর্মালি বাড়িতে যেমনভাবে চিনি রাখা হয় সেভাবেই রাখবেন, চিনি কোনো কিচ্ছু হবে না। এটা প্রায় 2 মাস মতো পরিবেশন করতে পারবেন, সুন্দর থাকবে যদি আপনার চিনির মিশ্রণটা থাকে ততদিন তবেই। এবার কিভাবে পরিবেশন করবেন, আমি এখানে একটা ঘোল বানাচ্ছিলাম, সেই ঘোলের মধ্যেই লেবু তো দিতে লাগতো, তাই লেবু আর চিনির মিশ্রণটাই দিয়ে দিলাম। এদিকে শরবত তৈরি করব, শরবতের মধ্যেও জাস্ট জল নিয়ে এবার চিনির মিশ্রণটা দিচ্ছি। এবার যদি মনে হয় লবণ দিতে লাগবে তাহলে সেক্ষেত্রে লবণ, পুদিনা পাতা যা কিছু লাগবে শরবতে সেগুলো কিন্তু আপনি দিতে পারেন। আমি শুধুই জলে গুলে দেখিয়ে দিলাম। এছাড়াও একটা দুর্দান্ত ব্যাপার হবে এই চিনিটা দিয়ে, আমরা কিন্তু অনেক সময় লেবু চা খেয়ে থাকি, সেই সময়ও দেখা যায় হাতের কাছে লেবু পাওয়া যাচ্ছে না, অগত্যা এই চিনিটাই ব্যবহার করে ফেলবেন। যে লিকারটা তৈরি করবেন সেই লিকারটার সাথে চিনি ব্যবহার করবেন না বা কম পরিমাণে করবেন, তাহলে এই যে লেবু আর চিনির মিশ্রণটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর লেবুর ফ্লেভারটা চায়ের মধ্যে চলে আসবে এবং টক ভাবটাও ব্যাস তৈরি হয়ে গেল। এভাবেই সংরক্ষণ করে আমরা কিন্তু রাখতে পারি মুশকিল আসান। এতে আমাদের অনেকটাই সময় বেঁচে যাবে এবং অনেক সময় লেবুগুলো পাওয়া যায় না, সেই সময়ও কাজে লেগে যাবে।